জানি তুমিও ভালোবাসো, অথচ তোমার ভালোবাসার ধরন আলাদা। অপেক্ষায় তোমার ক্লান্তি নেই, তুমি শতভাগ নিশ্চয়তা নিয়েই অপেক্ষায় ঢের কাটিয়ে দিতে পারো সময়। জানি তুমিও ভালোবাসো, প্রতিদিন কথা বলা, যোগাযোগ রাখায় তুমি মোটেও বিশ্বাসী নও। তুমি জানো আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, কোনো তাড়া নেই, তুমি বুঝতে পারো। ভালোবেসে মানুষ আটকায় মানুষের মায়ায়। তুমিও ভালোবাসো তোমার মতো করে, ঠিক যেভাবে ভালোবাসলে মানুষের কোনো দায় থাকে না। নিয়ম করে কথা বলা, দেখা করা, কারণে অকারণে সারাক্ষণ মনে করা, ব্যাকুলতা নিয়ে বসে থাকা, ছুঁয়ে দেখা তীব্র তৃষ্ণা নিয়ে তুমি বোঝাতে চাও না। তোমার ধরন আলাদা, তোমার ভাবনাও আলাদা। জানি তুমিও ভালোবাসো আমায়, তবে তোমার ভালোবাসা আমার মন ছুঁতে পারে না, ঠিক যেমন করে ছুঁয়ে থাকে আকাশের বুকে মেঘ। তুমি ভালোবাসো আকাশের চাঁদ, দক্ষিণা বাতাস, কল্পনায় জুড়ে থাকা শরীর। জানি তুমিও ভালোবাসো, তুমি সহানুভূতি দেখাও, তবে ভালোবাসায় সহানুভূতি প্রয়োজন। একজন কাঁদলে অন্যজনের বুকের ভেতর ঝড় উঠে যায়, একজন হাসলে আনন্দে আত্মহারা হয় মন। ব্যথা বুঝতে না পারলে ভালোবাসলে কই? আর আমি তোমাকে ভালোবাসি মানে শুধু তোমাকেই আমি চাই, সারাক্ষণ অনুভবে, অস্তিত্বে, বাস্তব কিংবা কল্পনায়, সুখে কিংবা দুঃখে আমি জানান দিই আমি আছি তোমার পথে, তোমার জন্য। আমি চাইতাম আমার সাথে কথা না হলে তুমি অস্থির হয়ে পড়ো, অস্থিরতায় তোমার দুনিয়ার সব কিছু অসহ্য লাগুক, আমাকে তোমার ভীষণ মনে পড়ুক, আমার সাথে একটুখানি কথা বলার তৃষ্ণায় তুমি ছটফট করো। আমি চাইতাম আমার অনুপস্থিতিতে তোমাকে মনে করিয়ে দিক আমি তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ।
আমি চাইতাম আমার অভিমানের দিনগুলোতে তুমি শুধু বাহানা খোঁজো আমার সাথে কথা বলার জন্য। অভিমান ভাঙাতে অপ্রয়োজনীয় কথা বলো, অদ্ভুত কর্মকাণ্ড করো, আমাকে হাসাতে বোকা হয়ে যাও। অতঃপর কিছুক্ষণ পর ভেবে চিন্তে বুঝতে পারলাম জীবন আসলে স্বপ্নের মতো রঙিন নয়। আমরা যেভাবে দেখি বা দেখতে চাই জীবনকে, জীবন আমাদের ঠিক সেইভাবে দেখে না।